আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমেই জানাবো বিএনপিকে আনুপাতিক উচ্চকক্ষে রাজনীতি করাতে চাপ বাড়ছে। জানাবো আমরা জনসম্পৃক্ত দল, পিআর নয়, মন্তব্য জমিয়ত সভাপতি ইসলামাবাদীর। এদিকে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই পিআর নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ নির্বাচনী পোস্টার বন্ধে প্রস্তাব, বিএনপি ও এনসিপির ভিন্ন মত। শুরুতেই জানাবো বিএনপিকে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে চাপ বাড়ছে। সংবিধান সংস্কারের আলোচনায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবে উচ্চকক্ষকে ভোটের অনুপাত পিআর গঠন করার দাবিতে বিএনপিকে চাপে ফেলার কৌশল নিয়েছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ একাধিক দল। তাদের দাবি, যেহেতু ভোট পেয়ে ছোট দলগুলো সংসদে প্রতিনিধিত্ব পায় না, তাই উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে গঠন হলে ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। বিএনপি প্রস্তাব করেছে সংরক্ষিত নারী আসনের মতোই উচ্চকক্ষের আসন বন্টন হোক, কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন ও অন্য দলগুলোর মতে এতে দ্বিকক্ষের প্রকৃত লক্ষ্য পূরণ হবে না এবং ক্ষমতাসীন দলের একক ক্ষমতায় সংবিধান পরিবর্তনের পথ খোলা থাকবে। বিএনপি বাদে অধিকাংশ দল চায় ৪০০ আসনের নিম্নকক্ষে বর্তমান এফপিটিপি পদ্ধতি থাকুক, ১০০ আসনের উচ্চকক্ষে দলীয় ভোটে শতকরা অনুপাতে আসন বরাদ্দ হোক। তারা মনে করে এতে অতীতের মতো একদলীয় ক্ষমতায় সংবিধান সংশোধনের ঝুঁকি কমবে এবং সরকারি বিরোধী দুই পক্ষকেই একসঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। বিএনপি তাদের অবস্থানে অনড় থাকায় ইসলামপন্থী দলগুলো এখন পুরো নির্বাচনের পিআর পদ্ধতির দাবি তুলছে। ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে ইসলামী আন্দোলন এবং ১৯ জুলাই সমাবেশ ডেকেছে জামায়াত। এই চাপের পেছনে লক্ষ্য বিএনপিকে পিআর ভিত্তিক উচ্চকক্ষে রাজি করানো এবং জামায়াতি ও ইসলামী আন্দোলন প্রচলিত পদ্ধতিতে নির্বাচন প্রস্তুতি নিলেও পিআরের পক্ষে রাজপথে সক্রিয়। তাদের মূল দাবি, পিআর পদ্ধতি ছাড়া সংবিধান সংস্কার অর্থহীন হবে। উচ্চকক্ষকে শক্তিশালী না করলে সরকারের একচ্ছত্রতা বন্ধ হবে না। বিএনপি রাজি না হলে অন্যান্য দল নির্বাচন বর্জনের হুমকি দিচ্ছে। এদিকে বিরোধী মতের দাবি, বিএনপি মনে করে পিআর পদ্ধতি স্থিতিশীল সরকার গঠনে বাধা হয়ে উঠবে। রাষ্ট্রীয় জরুরি সিদ্ধান্ত নিতে পিআর একটি জটিলতা তৈরি করতে পারে। এই প্রেক্ষাপটে পিআর নিয়ে বৃহত্তর নির্বাচনী সমঝোতার পথে হাঁটছে ইসলাম ও গণতান্ত্রিক দলগুলো।
জানাবো আমরা জনসম্পৃক্ত দল, পিআর নয়, মন্তব্য জমিয়ত সভাপতি ইসলামাবাদীর। জমিয়তে উলামায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুর রহিম ইসলামাবাদী বলেছেন, আমরা পিআর নয়, বিদ্যমান পদ্ধতিতেই নির্বাচন চাই, কারণ জমিয়ত সম্পৃক্ত জনসম্পৃক্ত দল। 4 জুলাই জগন্নাথপুরে আয়োজিত উপজেলা যুব ও ছাত্র জমিয়তের কাউন্সিল ও কর্মী সভায় এমন মন্তব্য করেন তিনি। তিনি সুনামগঞ্জ 3 আসনে জমিয়তের শক্ত অবস্থান দাবি করে বলেন, বিএনপি এই আসন জমিয়তের প্রাপ্য। কর্মীদের উদ্দেশ্যে তিনি তালহা আলমকে সামনে এগিয়ে নিয়ে আহ্বান জানান। বিষয়ী বক্তা মুফতি জাকির খান বলেন, তালহা আলমের মাধ্যমে আমরা সুনামগঞ্জ 3 আসনে ধানের শীষ উদ্ধার করব ইনশাআল্লাহ। প্রধান বক্তা তালহা আলম বলেন, নির্বাচন আসবে যাবে, কিন্তু জমিয়তের পতাকা আরও বড় করতে হবে। কর্মী সভায় প্রাণবন্ত উপস্থিতিতে পুরো অডিটোরিয়াম মুখরিত ছিল জমিয়তের স্লোগানে। অনুষ্ঠানে 3টি 41 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয় উপজেলা যুব ও ছাত্র জমিয়ত। তাদের মূল বার্তা ছিল জমিয়ত পিআর নয়, বর্তমান নির্বাচন পদ্ধতিই চায়। সুনামগঞ্জ 3 আসনে তাদের দাবি জোরালো। সংগঠনকে শক্তিশালী করতে কর্মীদের ঐক্যবদ্ধের আহ্বান জানান তারা। এদিকে যাদের জনমত বাজেয়াপ্ত হবে তারাই পিআর নির্বাচন চায়, মন্তব্য সালাউদ্দিনের। জাতীয় নির্বাচনে প্রার্থী হলে যাদের জনমত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা আনুপাতিক হারের নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার 5 জুলাই ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন সালাউদ্দিন। বিএনপির নেতাদের উদ্দেশ্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, মৌলিক সংস্কার না হলে, বিচার না হলে নির্বাচন করবেন না। তারা বলেছে ওই নির্বাচন কমিশন থাকলে নির্বাচন করবে না, পরিস্থিতি ঠিক না হলে নির্বাচন করবে না। নির্বাচন করার জন্য আমাদের কি করতে হবে পরামর্শ দিলেই হয়, শুধু করব না করব না বললে কি হবে? এমন প্রশ্ন তোলেন এনসিপির নিকট সালাউদ্দিন আহমেদ। আমরা তখন সংস্কারের কথা বলছি যখন বিচারের কথা বলছি। অনেকেই বলছে আমরা সংস্কার চাই না, আমরা বিচার বিলম্বিত করতে চাই, আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি। এই কথাগুলো কারা বলছে? যারা নির্বাচনে আসলে জামাত না থাকার কথা তারা বলছে। এই কথাগুলো যারা বলছে তারা আনুপাতিক নির্বাচনের কথা বলছে, তারাই এই সব বয়ান দিচ্ছে বলে উল্লেখ করেছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিতরাও এখন সংস্কার কমিশনে গিয়ে বড় বড় কথা বলছে, খায় দায় সন্ধ্যায় চলে যায়। সালাউদ্দিন বলেন, সংস্কার ও বিচারের নামে টালবাহানা করে বিনা ভোটে যারা ক্ষমতা দীর্ঘায়িত করবে তাদের স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে। নির্বাচনের জন্য যেসব সংস্কার প্রয়োজন তা করে নির্বাচন দিন, গণতন্ত্রের জন্য প্রয়োজনে আবারও সংগ্রাম হবে।
সর্বশেষ নির্বাচনী পোস্টার বন্ধের প্রস্তাব বিএনপি এনসিপির ভিন্ন মত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তাবে পোস্টার বাদ দিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন নির্বাচন কমিশন। পরিবর্তে বিলবোর্ড, ব্যানার এবং সামাজিক মাধ্যমে প্রচারের ওপর জোর দিতে চায় ইসি। তবে এই প্রস্তাবে বিএনপি ও এনসিপির মধ্যে মতভেদ দেখা গেছে। বিএনপি আপত্তি করে উল্লেখ করেন, বিএনপি মনে করে পোস্টার নির্বাচনী প্রচারের গুরুত্বপূর্ণ অংশ। প্রান্তিক ও গ্রামের মানুষ এখনও প্রার্থীর পোস্টার দেখে সিদ্ধান্ত নেন, পোস্টার ছাড়া তারা বিভ্রান্ত হতে পারেন। দলটির স্থায়ী সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, পোস্টার একটা সিম্বল, তা না থাকলে মানুষ কাকে ভোট দেবে বুঝবে না। এনসিপি সমর্থন। এনসিপি বলেন, অন্যদিকে এনসিপি মনে করে পোস্টার ব্যয়বহুল এবং সবার আর্থিক সমস্যা একরকম নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অধিকাংশ মানুষের কাছে সক্ষম। যুগ্ম সদস্য সচিব SM Saif Mostafiz বলেন, সোশ্যাল মিডিয়া প্রচার আধুনিক ও কার্যকর। তবে বিশেষজ্ঞদের মতে পরিবেশ দূষণ রোধে পোস্টার বন্ধের পক্ষে। তারা বলেন, প্লাস্টিক ও কাগজ তৈরি পোস্টার সৌন্দর্য নষ্ট করে। সাবেক কমিশনার ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম বলেন, ইসি বহুবার বন্ধ করার চেষ্টা করলেও বাস্তবায়ন হয়নি, এবার সেটি করা উচিত। কিন্তু এটি তাও চ্যালেঞ্জের বিষয়। পোস্টার বন্ধ হলে নির্বাচনী সংস্কৃতিতে পরিবর্তন আসবে। সামাজিক মাধ্যমে প্রচারে মনিটরিং ও বৈধতা নিশ্চিত করা জরুরি। পোস্টার বন্ধ করে সমান সুযোগ নিশ্চিত করতে হবে সব প্রার্থীদের জন্য। সংক্ষেপ মূল বার্তা, ইসি চায় পোস্টার বন্ধ হোক, বিএনপি চায় পোস্টার থাকুক, এনসিপি চায় ডিজিটাল পোস্টার। বিশেষজ্ঞরা পরিবেশ রক্ষার স্বার্থে পোস্টার বন্ধের পক্ষে। সোশ্যাল মিডিয়ায় প্রচারের কঠোর মনিটরিং দরকার।
Audio Jungle.